আপনারা অনেকে দিনের পর দিন ভিডিও আপলোড করেন কিন্তু আপনি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনার প্রবলেম কোথায়? আবার অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন রিস্কের উপর আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ সুন্দরভাবে দেখাবো যে আপনারা প্রোফাইল স্ট্যাটাস এবং কি আপনাদের পেজে কোনো রিপোর্ট বা ভায়োলেশন বা প্রোফাইলে কোনো রিপোর্ট বা ভায়োলেশন আছে কিনা এই ভিডিওর মাধ্যমে দেখে দেখে আপনারা করতে পারবেন এবং কি চেক করতে পারবেন। আপনারা যদি চেক করে দেখেন যে আপনার পেজ এবং প্রোফাইল ঠিক আছে, তাহলে আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আপনাদের পেজ এবং প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা এটা দেখবেন কিভাবে? তো এটা দেখার জন্য অবশ্যই আপনারা পেজ বা প্রোফাইলে চলে যেতে হবে। তো আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি। তো প্রোফাইল থেকে এই যে এখানে দেখেন আপনি থ্রি ডট মেনু, এখানে আপনারা একটা আগে ট্যাপ করে দিবেন। তো এটাতে ট্যাপ করে ভিতরের দিকে ঢুকবেন, ভিতরে ঢুকে দিকে স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখবেন এই যে আপনার হেল্প এন্ড সাপোর্ট, এটাতে একটা ট্যাপ করে দিবেন। হেল্প এন্ড সাপোর্টে ট্যাপ করে দেওয়ার পর এই যে দেখেন এখানে সাপোর্ট নামে আরেকটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দিবেন, এর ভিতরে ঢুকে পড়বেন। তো এর ভিতরে যাওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু আমার আইডি শো করতেছে, এই যে সাপোর্ট ইনবক্স হলো তার নিচে, এই যে দেখেন আইডি শো করতেছে। তো সাপোর্ট ইনবক্স এই যে এটাতে আপনি দুই নাম্বারটাতে একটা ট্যাপ করে দিন। তো এটাতে ট্যাপ করার পর ভিতরের দিকে যাবেন, গিয়ে দেখবেন এক নাম্বার অপশনে রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো এটাতে আপনার একটা ট্যাপ করে দিয়ে দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে, মানে আপনার এই প্রোফাইলে কোনো ভায়োলেশন আছে কিনা। এই যে দেখেন নো রিপোর্টস, কোনো রিপোর্টস নাই কে, এটা কিন্তু আমার ঠিক আছে। তো এটা থেকে ব্যাক করে চলে আসার পর দুই নাম্বারে গিয়ে দেখবেন অ্যালার্টস, তো এই অ্যালার্টসে একটা ট্যাপ দিবেন, your alerts, দেখেন নো ভায়োলেশন। তো এই যে দেখেন এখানে নো ভায়োলেশন আছে, এটাতে কিন্তু কোনো প্রবলেম নাই। তো এটাতে প্রবলেম নাই। তো আমরা এখান থেকে বেঁকে চলে আসবো। এখান থেকে বেঁকে চলে আসার পর, একদম বেঁকে চলে আসার পর এখানে দেখেন এই যে ছবি সম্বলিত একটা লোগো, তো এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এইখানে একটা থ্রি ডট অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দিবেন। তো এটাতে ট্যাপ করার পর এই যে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এটাতে একটা ট্যাপ করে দিয়ে এখানে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা। এই যে দেখেন অ্যাক্টিভ দেখাচ্ছে, recommendation active, monetization active, market place active এবং কি যে এখানে নীলটি সবুজ টিক। তো এটা দেখার পর আপনারা কি করবেন, আপনারা এই রিকমেন্ডেশনে একটা ট্যাপ করে দিয়ে দেখবেন যে এটা ঠিক আছে কিনা, কোনো রিস্ক আছে কিনা। তো এই যে দেখেন আমারটাতে একটা রিভিউ কন্টেন্ট, এই যে দেখেন not recommendation profile content. তো এই যে দেখেন আমার একটা কিন্তু রিপোর্ট আসছে। তো আমি এটাতে কি করবো, একটা ট্যাপ করে দেখবো যে এটাতে আসলে কি ধরনের রিপোর্ট দিল ফেসবুক। তো এই যে রিভিউ কন্টেন্টে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে দেখেন এই যে দেখেন Jahidul Islam is not recommendation guideline. তো এই যে এটা আমি দেখেন চোদ্দ ঘন্টা আগে একটা জিনিস শেয়ার করছি, এটা কিন্তু ফেসবুক ধরছে। তো এই যে দেখেন ইতিহাস সাক্ষী, এই জাদুঘরে পুরনো অস্ত্র আছে। তো এই এটাতে কিন্তু ফেসবুক আমাকে দেখেন ভায়োলেশন দিয়ে দিছে। তো আমি এখন কি করবো, এটাতে সি অপশনে ট্যাপ করব। সি অপশনে ট্যাপ করার পরে ভিতরের দিকে যাব, তো এখানে রিমুভ লেখা থাকবে। এই যে দেখেন ডিলিট পোস্ট, আপনাদের যাদের ডিলিট পোস্ট থাকবে অবশ্যই ডিলিট করে দিবেন, তা নাহলে কিন্তু ফেসবুক আপনাকে ভায়োলেশন দিয়ে দিবে। তো এটা আপনারা প্রত্যেক সপ্তাহে চেক করে এই যে দেখেন নিচে ডিলিট অপশন, এই ডিলিট অপশনে আপনারা ট্যাপ করে এটা ডিলিট করে দিবেন। তো এটা যদি আপনারা ডিলিট না করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আপনাকে ধরবে। তো এই যে দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে।
তো এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এটা আপনি এখন বুঝবেন কিভাবে? এটা বুঝবেন হচ্ছে একটা লোডিং দিবেন। তো লোডিং দেওয়ার পর দেখেন এই যে ঠিক হয়ে গেছে গা, একটা লোডিং মারবেন আপনারা। তো এখন আবার আপনারা রিকমেন্ডেশন একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে দেখবেন এই যে দেখেন প্রোফাইল পুরাটাই কিন্তু এখন সুস্থ। আপনাদেরকে একটু দেখাই ভালো করে, দেখেন পুরাটাই সুস্থ, এখানে কোনো রিপোর্ট নাই। তো এভাবে আপনারা কিন্তু চেক করবেন। তো এখন আরেকটু বেঁকে আসবেন, বেঁকে আসার পর দেখেন এই যে মনিটাইজেশন অপশনটা অ্যাক্টিভ, তো এটাতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। এটাতে একটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখেন এক্সপ্লোর এটা ঠিক আছে কিনা, এই লেখাটা দেখবেন ঠিক আছে কিনা। আর আপনারা এই যে দেখেন এই চিহ্নগুলা ঠিক আছে কিনা, এই যে ইয়ে কয়েনের মতো যে চিহ্নগুলো আছে এগুলা ঠিক আছে কিনা, আর এই যে ডলারের মতো যে চিহ্নগুলো আছে এগুলো ঠিক আছে কিনা, তো এগুলো আপনারা একটু দেখবেন। এগুলা যদি দেখতে পারেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার পেজ এবং প্রোফাইল ঠিক আছে। তো আপনার এই যে দেখেন নিচে দেখেন প্রোফাইল হেলথ, এটাও আপনি চাইলে একটু ট্যাপ করে দেখতে পারেন যে এটাতে ঠিক আছে কিনা, রিপোর্ট ভায়োলেশন আছে কিনা। তো এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ একদম ঠিক দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনি চাইলে চেক করতে পারেন। আর এভাবে চেক না করলে আপনি বুঝতে পারবেন না যে আপনার এই পেজ বা প্রোফাইল দিয়ে ইনকাম করা যাবে কিনা। আশা করি ফেসবুক পেজটাও সেম ভাবে আপনি এই ভিডিও দেখে করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।